হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি যে চোখের মনি ইয়া রাসূলুল্লাহ, আপনি যে অন্তর জামি ইয়া রাসূলুল্লাহ, আপনার নূরে জগৎ নুরানি, আপনি মোদের ঈমানের জানি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা, হাবিবি ইয়া নবী আল্লাহ, ইয়া কাসিমা রিজকিল্লাহ, গাথিয়া দরুদের মালা পড়িয়া দরুদ সাল্লি আলা, জোড়াই মোরা মনে জালা, দেন দেখা ওগো কলি কমলি ওয়ালা। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নূরাম মিন নূরিল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া শাফিইনা ইয়াউমাল জাযা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দোয়া করে নি, কষ্ট করে নাকি? মা বোনরা যারা বাচ্চা টাচ্চা নিয়ে আছেন অসুবিধা আছে বসে যান, সমস্যা নেই। আল্লাহুম্মা বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আয়াত মা ফি ইলমিল্লাহি সালাতান দাইম দামুলকিল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এতক্ষণ ধরে এই স্টেজের উপরে যাহা কিছু কোরআন শরীফ থেকে তেলাওয়াত করা হয়েছে, হাদিস শরীফ থেকে তেলাওয়াত করা হয়েছে, মাসলা মাসাইল নিয়ে আলোচনা করা হয়েছে, কোরআন শরীফ থেকে যা কিছু তেলাওয়াত করা হয়েছে, দরুদ শরীফ পাঠ করা হয়েছে, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কয়েকবার সম্মানজনক দাঁড়িয়ে সালাম জানানো হয়েছে। রব্বাল আলামিন অনেকগুলো মানুষ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছেন, নারে তাকবীর নারে সালাতে স্লোগান দিয়েছি। রব্বাল আলামিন এই সমস্ত জিনিসের মধ্যে কোনো রকম ত্রুটি ভুল ত্রুটি হয়ে থাকলে তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় ত্রুটিকে মার্জনা করে আমাদের সঠিকভাবে ইসলামিক আলোচনা করার, ইসলামিক সভার আয়োজন করার তৌফিক দান করো মাওলা। মাওলা করিম, আজকের এই সমস্ত জিনিসের নেকি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে উপস্থিত করে তুমি কবুল করে নাও মাওলা। তারপরে পরে ওনার ওসিলাতে যত আম্বিয়া কেরাম, রাসূলুল নিজাম, বুজুর্গানে দ্বীন, আইম্মা মুজতাহিদিন, খোলাফা রাশিদিন, সাহাবা, তাবেঈন, তাবা তাবেঈন, মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, মুফাসসিরিন, মুজতাহিদিন গুজরে গেছেন, প্রত্যেকের রুহে এই সমস্ত জিনিসের সওয়াব নাযিল করে তুমি কবুল করে নাও মাওলা। মাওলা করিম, বিশেষ করে এই গ্রাম থেকে, এর আত্মীয় স্বজন থেকে যারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রব্বুল আলামিন দোয়া করছেন, তাদের বাড়ি থেকে, তাদের আত্মীয় স্বজন থেকে রব্বুল আলামিন যারা দান করেছেন তাদের বাড়ি থেকে, তাদের আত্মীয় স্বজন থেকে, যারা এই আয়োজন আয়োজন করেছেন তাদের বাড়ি থেকে, তাদের আত্মীয় স্বজন থেকে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত ইন্তেকাল করে কবরস্থ হয়েছেন, প্রত্যেক মুমিন মুমিনার কবরে এই সমস্ত জিনিসের নেকি তুমি পৌঁছে দাও মাওলা। রব্বুল আলামিন তাদের কবরকে তুমি প্রশস্ত করো মাওলা, তাদের কবরকে তুমি নূর আলা নূর করো মাওলা, তাদের কবরকে কবরে তুমি জান্নাতের হাওয়া, জান্নাতের খাওয়া, জান্নাতের ফ্যাসিলিটি প্রদান করো মাওলা গো। তাদের কবরকে তুমি রওজা তুমি রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও মাওলা গো। রব্বুল আলামিন আজকে আমরা যাহা কিছু আলোচনা করলাম, এই আলোচনাতে যাহা কিছু সঠিক আলোচনা হয়েছে, এই সমস্ত আলোচনার উপর আমাদের সবাইকে তুমি আমল করা তৌফিক দান করো মাওলা, আমল করা তৌফিক দান করো মাওলা। রব্বুল আলামিন কমিটি এবং যে সমস্ত যুবক ভাইরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে শুনছিলেন, রব্বুল আলামিন মা বোনরা যারা শুনছিলেন তাদেরকে তুমি বিশেষ করে নামাজের তাকিদ, নামাজের সঠিকভাবে নিজের নামাজ দিয়ে নিজের জীবনকে সজ্জিত করা তৌফিক দান করো মাওলা। রব্বুল আলামিন আমরা যেন পাক্কা সাচ্চা মুসলমান হই, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নিয়ম নীতি নিয়ে যেন আমার নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে নিজের জীবনকে সজ্জিত করতে পারি, সাজিয়ে নিতে পারি, তার তৌফিক দান করো মাওলা গো। রব্বুল আলামিন যারা মা বোন আছেন তাদেরকে নিজের মান সম্মান এবং নিজের পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করো মাওলা। যারা আমরা যুবকরা আছি তাদেরকে তুমি নজরকে নিচে রাখার তৌফিক দান করো মাওলা গো। রব্বুল আলামিন আমরা যারা গার্জিয়ান তাদেরকে নিজের দায়িত্ব পালন করার তৌফিক দান করো মাওলা গো। মাওলা করিম যারা যাদের বিবাহ হয়নি তাদেরকে তুমি সঠিকভাবে ইসলামিক নিয়ম নীতিতে বিবাহ করার তৌফিক দান করো মাওলা গো। রব্বুল আলামিন বিশেষ করে আমাদেরকে আমাদেরকে ইসলামের নিয়ম নীতি মেনে এই দুনিয়াকে অতিবাহিত করা তৌফিক দান করো মাওলা। মাওলা করিম ফিলিস্তিনের মধ্যে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, রব্বুল আলামিন যে সমস্ত ফিলিস্তিনি ভাইরা শহীদ হয়েছেন রব্বুল তাদেরকে তুমি জান্নাতবাসী করো মাওলা গো। এবং যারা আছেন তাদেরকে তুমি নির্যাতনের হাত থেকে তুমি বাঁচিয়ে নাও মাওলা। মাওলা করিম ফিলিস্তিনকে তুমি স্বতন্ত্র একটা দেশ ঘোষিত করে দাও মাওলা গো। রব্বুল আলামিন তাদেরকে স্বতন্ত্র দেশ হিসেবে তাদের চলি শান্তিভাবে তাদেরকে বসবাস করা তৌফিক দান করো মাওলা। মাওলা করিম অন্যান্য ইসলামিক রাষ্ট্রকে, মুসলিম রাষ্ট্রগুলোকে তাদের সাহায্য করা তৌফিক দান করো মাওলা গো। রব্বুল আলামিন তাদের তুমি গায়েবী সাহায্য পাঠাও মাওলা। মাওলা করিম সেখানে সবাইকে সঠিকভাবে বুঝার এবং থাকার তৌফিক দান করো মাওলা। রব্বুল আলামিন মুসলমানদের সবাইকে, সমস্ত মুসলমানকে তুমি হেফাজত করো মাওলা। হিন্দুস্তানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাইকে তুমি মিলেমিশে থাকার তৌফিক দান করো মাওলা গো। এখানে কোনো রকম যেন বিভেদ এবং দ্বন্দ্ব সৃষ্টি না হয়, কোন রকম যেন সাম্প্রদায়িক যেন কোনো ঝামেলা না হয়, তার তৌফিক দান করো মাওলা গো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আয়দা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইম বিদামুলকিল্লাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।